দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো প্যারিস্টার ভার তোলে এর এরপর আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করি আমি আল্লাহর ভাই সাইয়া ধৈর্য ধরছি আমি এতিম আমার বাপ নাই আপনারা কি কেউ আমার বাপের নাম জানো আপনারা আমার নামে আমি পরিচিত হয়েছি আমি কোনো সাবের ছেলে না আমি আপনার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল সোনাগাড় থেকে আমি আজকে বেরিস্টার হয়েছি আমি গল্পটা কইতেছি তোমাদেরকে এই কারণে আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘট আমি কি ভার মুখ এই দিয়ে শোনো শোনো দিয়ে তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে ক্যামেরা করে এরা আমার ক্যামেরা ভিডিও করলে এরা ডলার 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 না ভাই আমি ধর্মঘরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগড় ধর্মগড় ধর্মঘট এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যত দিন এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করবো লুকি হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার ভাই মাত্র একটা আমার বাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা হ্যাঁ তুমি শরণা এখান থেকে এই তুমি সরো না এদেরকে দেখতে দাও দুইটা পৌরসভা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে এর মধ্যে ধর্মগর ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইলো আমার একটা আদর্শের ভাই হচ্ছে কি ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমার যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমার যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর সোনার কাছে কি হবে কে এমপি হবে আমার করে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মতোই মজা মারে পদা ভাই আর আমরা খালি বইটা পাই এরকমই হবে কিনা তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাচ্চা উঠছে যে আমার দাবন কাবনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর সোনার কাছে দায়িত্ব নিবে শুনেন মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হইছি বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইবা আমি রাস্তা বানাইম খালি তো এইটা বাদ দিলে কত থাকে সাড়ে ছয় কোটি থাকে ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ ইটা বানাইতেছি তা আমার বোস নইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকি আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও পাইছিলাম জীবনে পাঁচ টাকা পাইছো নিলাম কোনো ঘোষণা আসছিল টাকা গেল কই হ্যাঁ আরে সাড়ে চার মাসে যদি অত টাকা বানাইতাম পারি কত টাকা আনতাম পারি আপনারা আশ্চর্য হইবে গত সপ্তাহে আমি মাধবপুরের লোক বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এল জিডি আমি যা কইলাম যে পঞ্চাশ লাখে কি বের আপনি জানেন না আমি সব মানুষ আমি টেকা খাই না হয় ঠিক আছে যাই যে ডাবল মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও ওই আজকা ছিটিছে এক কোটি এর আগে আমার দিয়া দিচ্ছি না আরো পঁয়ষত্তর লাখ খালি মাধবপুরের লোক এটা গত সপ্তাহের কাজ আমি এখন দেখি যে খরচ পইটা কুল হয় না খালি ভাই না মানুষ জারে দেখামটা হরাইতাম আমার দল লাগে যে তেহা দিলে নি আগে তাল ধরে আমার অবিদায় দিবা নি তাহলে আমি জানি এর লাগে এম এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই যাবো আমি শান্তি পাইমো পর্যটন নগরী বানাইতাম এইখানে আমার পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর সোনার গাছে আমি নেত্রী রে বলছি জননেত্রী শেখ হাসিনা রে যে চাপ যে আমার চব্বিশটা চা বাগান আছে আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে আমার স্থলবন্দর আছে আমার বর্ডার আছে আমার কিসের কম আছে মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে মাধবপুরের মানুষ একটা মানুষ না খাইয়ে থাকতে পারবে না আমি চা বাগান গুলা তিনটা চা বাগানে বেতন হয় না আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি কইছি যে বেতন না হইলে আমি এমপি দিব আমার এমপি যদি ভাত খাই তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে আপনারা এখানে সাইফোর্স কোচিং সাইফোর্স লিমিটেড এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম আইএনটিএস কোভেল স্পোকেন ইংলিশ উনাদের আnder করছি উনি আমাদের পুরা 23 ইউনিয়নে কোন ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষক দেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন উনি আমাদের মাঝে উপস্থিত আছেন উনার জন্য একটা হাততালি আমি আশা করি আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি আমি আজকে আর বক্তব্য বাড়াবো না স্বপ্ন দেখতেছেন কেন যে সুমন সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে ছিল আজকে সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে না আজকে কিছু লোকের কথা বলতে হয় মুসলিম চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন ভাই এখানে বাবুল ভাই সেলিম চৌধুরী কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতে একটা এতিম বাচ্চাদের তাইনে না তুলছে আমার তাদের অনেক লোকের নাম বলতে পারি না তাদের আমার কলিজা কাটতে দিল আমার ঋণ শেষ হয় না আর এরা বাদ দেন এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমার না জানি না বুঝা আমার আপনারা ভোট দিচ্ছেন দোয়া করছেন খালি এমপি বানান নাই সারা বাংলাদেশের নেতা বানাই দিচ্ছেন আমার আপনারা আমরা আর মাদবপুর সোনারঘাটের হিসাব করি না হিসাব করি মাদবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে সোনারঘাট থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে এক লাখ গাছ আনতেছি আম গাছ কত হাই ভাই আম আমি আপনাদেরকে বলে আজকে আরিফিন রুমি আইছে এইখানে আজকে সাতি খান আসছে গান গাইতে আজকে তামান্না হক আসছে গান গাইতে কিছুদিন আগে আপনারা জানেন চুনার গাছে আমাদের আইসিটি মন্ত্রী আসছে সালমান মুক্তাদি তাসিফ খান এরা আসছে আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণটা কিতা এরা এমনি আয় এরা বুঝে যে তারে এ বড় জিতেছি গা এরা জানে এরা তো সারা দেশ ভাঙ্গে খায় এরা জানে কোন জিনিস নেতা হইতেছে এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তারে সোনারঘাট নিয়ে আসলাম এই সময় আমি তার আইনজীবী ছিলাম একটা মামলাত করছিল ওই সময় সানসে ভাইয়া কিছু কম টেকা দেখা নিছিলাম বললাম যে আমি উকিল তোমার আমার এলাকা তাইও গান গাই না কিছু কম টেকা রাখত এই সময় মাত্র পঁচিশ না তিরিশ হাজার টাকা দিয়া এরা এই সময় এক লাখ টাকা দেয়া গান করে ওই আমার সাইডে দিছে আচ্ছা ভাই আপনি যেহেতু আমার আইনজীবী গাইলাই এই ছোট না আর আজকে আজকে আমি এমপি আমার ভাইটা আইছে। আজকে আমার একটা বিশ্বাস এমনভাবে ভাবে গান গাইব মধ্যে পানি দিয়া দিব একবারে আমরা রে ভাই মহাশলকে যাইতেছি মাধবপুর ঘাট মহাসড়কে যাবে সিক্স লেন হইতেছে আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হইছে সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি মনে রাইখেন মৃদু অন্তত পুরো আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য বলে এ সাইডে দিব আমি মাধবপুর ঘাট আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে চলতি দাম লাগতো না পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েতো না আপনারা দেখুন এক বছর সময় দেন কি করতেছে আপনারা দেখুন তবে আপনারা কাছে আমার একটা অনুরোধ নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে বিদায় দিও আমি এমন হইতে পারে আমার পক্ষে আর সম্ভব না এমপি থাকা শরীর দিও মানে না তেরো কেজি ওজন করছে এমপি হইবার পর আমি আমার সাড়ে চার বছর আপনারা সহযোগিতা করেন দেখুন বঙ্গবন্ধুর আমি বানাই যাই মাধবা আমি আশা করি আপনারা আমার সহযোগিতা করবা আমি কথা দিছে আমি কথা দিছে আমি যতদিন এমপি আছি আমার কোনো সম্পদ নাই আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই আমার কোনো ফ্লট নাই আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে আমার বউ বাচ্চা তাদের কোনো সম্পদ নাই আমি কথা দিছে যতদিন এমপি থাকবো মাদক পার্সোনাল ঘাটের আমি আমার পরিবার এক পরিবারের মালিক আমি হব না আমি যদি নিজই মাল বানাই তা আমার জনগণের কোন সময় আরে যে সম্মান দিছই এরপরে একটা মানুষের আর সম্পদ লাগে না আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আরিফিন কাছে মাইক দিব তার আম্মার জন্য দোয়া করবেন তার আম্মাও আমার খুব পছন্দের মানুষ দুঃসময়ের সাথে আমি আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আমি সব সময় আপনাদের সাথে থাকবো যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকব যখন ওয়াজ হবে ওয়াজে আমারে পাবেন আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন আপনারা জেনে খুশি হবেন আমার এলাকা একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম যে এমপি উনপঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে এই এমপি ইতিহাস না যাবে না এই এলাকা থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে দোয়া করবেন যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে আর যদি মাইরা ফেলে তাইলে পইলে যাচ্ছি ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন আমি যদি মারা যাই কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে শপথ করাই যাচ্ছি পছন্দ আপনাদের তবে অবশ্যই আগামী নির্বাচন গুলাতে আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না সব মানুষ ছাড়া কর্মটা মানুষ ছাড়া যেন মাধবপুরে কেউ হইতে না পারে আমার বিরুদ্ধে যদি থাকে সৎ যদি হয় আমি তার সাথে থাকব। আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসী সম্পত্তি না আমি এখানে বানাইতে আসি নাই আমি আইছি মাধবপুরের সাত লক্ষ চুনারঘাট মাধবপুরের মানুষের শপথ নিছি যে তাদের ভাগ্য বদলাবো আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয় যত জায়গা যাইতে হয় আমি যাব এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বাংলা